আমি নরমালি আপনার vlog অনেক দেখি, seriously.
Thank you, thank you ভাই।
লাস্ট ফ্রাইডেতে আমার ফিফটি থাউজেন্ড টাকা নাই।
Welcome back to channel everyone and I hope you are having a great day. So guys, আজকে আমরা এসেছি agargaon এন্ড আজকে এসেছি আমরা viral cake খেতে। এন্ড গাইস, আজকে কিন্তু আমি একা না, আজকে আমরা এসেছি Yo Takla Alex, why you coming here?
অনেক অনেক hungry.
Do you know this place?
No, I don't know this place. I just see.
This place is this place is TikTok Road.
Oh, TikTok Road.
Yes.
Now we become YouTube Road. YouTube Road. No more TikTok. YouTube Road.
বাংলাদেশে দুই একদিন পর পর নতুন জিনিস ভাইরাল হয়, আর বর্তমান সময়ে বাংলাদেশে ভাইরাল জিনিস হচ্ছে হোমমেড কেক।
ভাইয়া বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ভাই আপনার কথা দেখছি ভাই।
হ্যাঁ, big fan, big fan, big fan, big fan. দেখছো? ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you so much.
ভাই।
Okay guys, তো আজকে আমরা এখানে যার জন্য আসছি, মানে যে কেকটা খেতে আসছি ওই কেকটা এখন পর্যন্ত আসে নাই, because he is very busy man. But এখানে ওইটার দেখা দেখি আরও অনেক দোকান দেওয়া হয়েছে, আমরা এখন ওইগুলোর কেক ট্রাই করবো।
যেটা খাইছি ওইটাই বলতে পারবো, এটা খুব
একটা কেক নিয়ে আপনি
সবাই
সব মজা, সব মজা।
অনেক ভালো।
এখন আর Good taste.
হুম, অনেক মজা আপু।
Yummy, অনেক মজা, মজা,
Thank you, thank you.
অনেক মজা।
অনেক মজা।
This will be the thumbnail, bro.
এই জায়গায় আমি লাগাবো রোমান্টিক মিউজিক।
ওভার অ্যাক্টিং करता है साला, ओवर एक्टिंग की औलाद।
বাবু ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া ভালোবাসা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাইয়া।
গতকাল রাত্রে হচ্ছে কি আপনার ভিডিও আমাকে দেখাইলো অ্যালেক্স, বললো যে আমাদের এখানে যাওয়া উচিত এবং একটা ভিডিও মেক করা উচিত। সো that's আমরা সেখানে আসলাম। আপনার এই যে কেকের বিজনেসটা, এটা কতদিন ধরে চলছে?
জি, এটা প্রায় দেড় বছর থেকে ভাইয়া।
মানে দেড় বছর ধরে কি আপনি এখানে ব্যবসা করতেছেন?
এখানে এখানে বিজনেস হচ্ছে, সেম লোকেশন সেম জায়গা।
বাবু ভাই, কি কি ফ্লেভার আছে? Finally
Yeah, of course. Let's go. All right, guys, we got the cake finally. Me and Rony TheChalluChiz, shout out. Oh,
bro,
oh. Give me.
কোনটা? দুশো টাকা দেন আপনি, দুশো টাকা দেন।
Hmm.
কেকের উপরে পড়েন না আবার ভাই।
This one. Babu cake, guys. অনেক সুস্বাদু।
আমাকে কেউ ইয়ে করবেন না,
জনের সেই মজা বেটা, সেই মজা
আমাকে কেউ ভাই বাইরে খাওয়া
Oh, guys.
আসলেই ভাই, সেই।
ঠিক আছে
অনেক সুস্বাদু। অনেক সুস্বাদু। All right, give me more.
ভাই, প্লিজ ভাইয়া, সবাইকে দিব ভাই, আপনাদের জন্য আনছি ভাই, বিশ্বাস করেন।
Okay, let's go.
Let's try blueberry.
This is blueberry?
Yes, blueberry.
All right.
You eat first.
I gotta try the blueberry cake now.
ভাইয়া, ভাইয়া এটা দেন, আমার এটা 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 দেন। ভাইয়া সবাই চাপা চাপি তো আমার কেকগুলো নষ্ট হবে।
Is it good?
There you go, guys. All right, let's go.
এই ভাই, বাইরে দে ভাই, আমার বাইরে দেন ভাই। এ ভাই, আপনি যখন থেকে কেকের ভিতরে শুরু করছেন, আপনার কি মাথায় এরকম থিঙ্কিং ছিল যে না একসময় মানে অনেক মানুষ আসবে আমার কেক খেতে?
আমি আমি কখনো স্বপ্নেও ভাবি নাই সিরিয়াসলি। এই যে আমার ইউটিউবার ভাইয়ারা যে আমাকে এত সারা বাংলাদেশের মানুষের কাছে যে এরকম আমার ফেসটা উঠায় ধরছে, আমি সবার কাছে কৃতজ্ঞ ভাইয়া। বিশ্বাস করেন, আপনারা সবাই যদি না থাকতেন আজকে বাংলাদেশের মানুষ আমাকে চিনতো না। আমি agargaon এই জায়গায় কয়টা পাঁচ সাতটা দশটা কেক বিক্রি করতাম, এই এলাকার মানুষ ছাড়া আমাকে কেউ চিনতো না। আলহামদুলিল্লাহ আপনার আপনাদের ভালোবাসায়, আপনাদের ইয়াতে আল্লাহ চাইছে দেখি আলহামদুলিল্লাহ আমি এখন সারা বাংলাদেশের সবাই আমাকে চিনে। আমি সবাইকে ধন্যবাদ জানাই ভাইয়া, বিশেষ করে ইউটিউবার ভাইয়াদের।
ভাইয়ের বাসা ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে শ্যামলিতে ভাইয়া।
শ্যামলী কেন আসছেন?
জি
আর এই সব কেক তো আমি আপনার ভিডিওতে যতদূর দেখলাম আপনার ওয়াইফ বানান, সব হোমমেড, আর আপনি শুধু সেল করেন।
জি, সব টোটালি এই বিজনেসটাই আমার ওয়াইফের, আমি শুধু সেল করি ভাই। আমি জাস্ট আমার ওয়াইফকে হেল্প করি,
আচ্ছা, এই সব কেক কি হচ্ছে কি আপনার ওয়াইফই মেক করে?
মেক করে, সাথে দুজন হেল্পিং হ্যান্ড আছে ওনার।
দুজন হেল্পিং হ্যান্ড আছে।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনারা আপনার ব্যবসা চালায় যান।
আর
আপনার মানে কেমন লাগতেছে এই যে আমি আসছি বা এই যে?
আমি আমি নর্মালি আপনার vlog অনেক দেখি seriously.
Thank you, thank you ভাই, thank you so much.
This is the bank, the Bangladesh hospitality. They gave me a piece of cake for free. Solo cake.
ভাই এখনো খাইনি, খামু। আমি একবার খাইছি কিন্তু।
ভাই তোকে যে আমি এত ফেমাস একটা কেক খাওয়ালাম, তোর কেমন লাগছে?
আমি নিজে ফেমাস হয়ে গেছি এখন, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
I feel very good. I eat some good cake, but I feel অনেক গরম, অনেক গরম।
একা খাইবে, আমার একটু দে। এটা টান তো ওই যে।
Mmm.
হ্যাঁ, সেরকম না,
It's pure. অনেক মজা।
অনেক মজা। আপনারা তো চব্বিশ ঘন্টা দেখি আমার ইউটিউবে, টিভিতেও দেখি, আপনাদের মিজানের দোকানেও যান।
দুঃখিত ভাইয়া, বাংলা পারে না, বাংলা পারে না,
মিজানের দোকানে একশো একশো টাকা প্লেট খান আপনারা, একশো টাকা প্লেট খান না এই গরু
হ্যাঁ
বাংলা পারে না।
মাংস।
হ্যাঁ,
ওই মিজানের জন্ম দেওয়া হয়েছে আমরা তালতলার।
মিজান আপনি জন্ম দিয়েছেন? আমরা এখন নৌকা রাইড করবো। Are you guys excited?
Yes bro, excited, so excited.
এই আপনি খালি ভুল করেন কি লাগে?
ভাই এক্সাইটেড, ভাই excited।
Let's go. Are excited?
ভাই খুব ভয় লাগতাছে, একটু পর ধরবো ধরবো।
সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর রিয়েল লাইফ ফান পেতে অবশ্যই subscribe to my YouTube channel. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।